নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো সবাইকে বলছি ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিওটিতে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা আজকে আমি কিছু কথা বলবো, সেই কথাগুলো হচ্ছে কারো কাছে হয়তো ভালো লাগবে আর কারো কাছে হয়তো খারাপ লাগবে, জানি না কারো কাছে ভালো লাগবে কার কাছে খারাপ লাগবে। তবে আমার কথাগুলো বলতে মনে হচ্ছে বলাটা দরকার, কারণ আমার আত্মীয় স্বজন কিছু কিছু মানুষ আছে যারা কিনা মানে আমাকে এইসব কথাগুলো বলে প্রতিনিয়ত বা কোনো না কোনোভাবে এই কথাগুলো আমার দিকে তীর মারে আর কি। তো সেজন্যই আমি ভাবছি যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, আপনারাই বলবেন কোনটা আসলে ঠিক। প্রত্যেকটা মানুষের জীবনে সবাই চায় প্রত্যেকটা তার প্রিয় মানুষকে নিয়ে কাছে থাকুক, ভালো থাকুক, অন্তত ডাল ভাত খেয়ে হলেও ভালো থাকুক। সবাই চায় তার স্বামীকে সন্তানকে কাছে নিয়ে জীবনটা যেন পার করে দিতে পারে। তবে প্রবাসীর বউদের ক্ষেত্রে একটু অন্যরকম। প্রবাসীর বউদের মনে করেন কত বছর কত মাস পার হয়ে যায়, কত দিন পার হয়ে যায়, তাদের স্বামীকে হয়তো দূরে রেখেই চলতে হয় বা তাদের প্রবাসী স্বামীটা দূরে থাকে, তাদের জন্য কষ্ট করে সেগুলো মানিয়ে গুছিয়ে প্রবাসীর বউদের প্রবাসী ফ্যামিলিদেরকে চলতে হয়। তো কিছু কিছু মানুষ আছে যারা কিনা প্রবাসীদেরকে অনেক নিষ্ঠার সাথে কথা বলে, যেমন কি প্রবাসীদের কাছে মেয়ে বিয়ে না দিয়ে ঘরে ফেলে রাখা ভালো। তাহলে কি ভাই প্রবাসীরা কি বিয়ে করবে না? আপনারাই বলুন, প্রবাসীরা কি বিয়ে করবে না? অবশ্যই করবে। আপনি না দেন হয়তো অন্য কেউ দিবে, দিবে তো, বিয়ে তো করবে। এত এত লাখ লাখ হাজার হাজার প্রবাসী, তারা কি বিয়ে না করে আছে? তাদের কোনো সংসার নেই? তাদের কোনো ফ্যামিলি নেই? সবারই আছে। তো কিছু কিছু মানুষ আছে যারা কিনা বলে যে বিদেশিদের কাছে মেয়ে বিয়ে দেওয়া আর নদীতে কেটে ফেলে ফেলে দেওয়া একই সমান। এটা কোনো কথা? একটা প্রবাসীরা খুব কষ্ট করে তাদের সন্তান, তাদের স্ত্রী, সংসার, সবাইকে, বাবা মা সবাইকে ভালো রাখার জন্য তারা অনেক কষ্ট করে। সেটা আমি অন্তত দেখেছি, নিজের চোখে দেখে আসছি। আমি 2022 সালে চলে গিয়েছিলাম সুদূর দুবাই। তো সেখানে আমি দেখেছি আমার হাজব্যান্ড সে বাহির থেকে আসে কয়টা বাজে, কাজে যায় কয়টা বাজে, নিজের জন্য সময় কতটুকু থাকে, তাকে কতটুকু পরিশ্রম করতে হয়, তার সাথে আমি আরও অনেককেই রেখেছি। তো সেগুলো দেখে আমার মনে হয়েছে প্রবাসীদের লাইফটা খুবই কঠিন, তারা এত কষ্ট করে, অথচ বাংলাদেশের কিছু কিছু মানুষের কথা এরকম, সেই কথাগুলো শুনলে তাদের মনে হবে আমার জীবনে আমি যা করছি সব কিছুই বৃথা।
না? এত কষ্ট করছি নিজের ফ্যামিলির জন্য, নিজের সংসার, সন্তান, স্ত্রীর জন্য, এগুলো সব কিছুই মানে মানে শুধু শুধু করছি না? আপনারা এরকমভাবে কিছু কিছু কথা বলেন যে হ্যাঁ জামাইকে দেশে আসতে বললো না, জামাই বিদেশ টাকা কামাক, সেই টাকা তুমি নিয়ে ঘুমায় থাকো, এটা কোন কথা? কে না চায় তার প্রিয় মানুষটা তার কাছে আসুক বা তাকে ভালোবাসুক, তার সব কিছু দেখাশোনা করুক, কে না চায়? প্রত্যেকটা মেয়েই চায়, কিন্তু সেটা তো তার মানে ভাগ্যে থাকতে হবে না। যতটুকুই উপরওয়ালা একসাথে লিখে রাখছে স্বামী স্ত্রী থাকবে, ততটুকুই তো থাকবে না, আপনারাই বলুন। কিন্তু কিছু কিছু মানুষের কথা শুনলে এতটাই খারাপ লাগে যে বলার বাহিরে। আমার হাজব্যান্ড কিছুদিন হচ্ছে যে দেশে আসতে পারতেছে না, তা জানেন আপনারা অনেকেই যে দুবাইয়ের ভিসা বন্ধ, তো তার ভিসা শেষ, ভিসা লাগিয়ে তারপরে তো আসবে, এই আশায় অনেক দিন হয়ে গেছে আসতে পারে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা কিনা আমাকে অনেক খোঁচা দিয়ে বলে, বিদেশি হাজব্যান্ডের টাকা বুকে নিয়ে ঘুমিয়ে থাকো, তোমাদের স্বামীকে লাগবে না। আসলে আমি কি চাই না আমার স্বামী আমার কাছে আসুক? প্রত্যেকটা নারী চায়, কিন্তু সেটা উপরওয়ালা যখন লিখে রাখবে তখনই তো হবে না, আমরা হাজার জোর করলেও তো হবে না। এই কথাটা কেউ মানে বুঝতেই চায় না, খুব খারাপ লাগে তখনই। আচ্ছা, প্রবাসীদের টাকার মূল্য আছে? আপনাদের মতন কিছু কিছু মানুষের কাছে প্রবাসীদের টাকার মূল্য আছে, কিন্তু প্রবাসীদের কোনো মূল্য নাই। আর প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলির কাছে প্রবাসীদের মূল্য অনেকটা, টাকারও যেমন মূল্য, প্রবাসীর তার চেয়ে দ্বিগুণ মূল্য। মানুষটা যদি বেঁচে না থাকে টাকা দিয়ে কি হবে, বুঝছেন? অনেক কষ্ট লাগে। আমি চাই এইসব কথা থেকে আপনারা দূরে থাকুন। প্রত্যেকটা প্রবাসীর ফ্যামিলি সবাই খুব কষ্ট করে তাদের নিজেরা নিজেদের একটু ভালো রাখার জন্য। তো এইসব কথা কেউ বলে কাউকে কষ্ট দিবেন না, দয়া করে কেউ কাউকে এগুলো বলবেন না আর কাউকে কষ্ট দিবেন না, খুব খারাপ লাগে। তো বন্ধুরা, আমি জানি না আপনাদেরকে কীরকমভাবে কথাগুলো বলতে পারছি, আপনারা একটু দয়া করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কথাগুলো কি ঠিক না ভুল। আমি এখানে আমার ভিডিওটি শেষ করছি বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন।